Bakeshwar তো খুব জাগ্রত জায়গা বাবা, ওখানে 51 পীঠের একটা পীঠও আছে। এবার ওখানে বক্রেশ্বর শিব আছে, খুবই জাগ্রত শিব। ওখানে 2 থেকে 3 বছর ওখানে সাধনা করেছি। ওখানে পঞ্চমন্ডির আসন আছে, অক্ষয় বটগাছ আছে, সে কেউ বলতে পারে না কতদিনকার বটগাছ ওখানকার। এবার ওখানে সাধনা করার পর বাবা আমরা এখানে এসেছি।
পঞ্চমুণ্ডী আসনের উপর বসেছেন, সাধনা করেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটাও তো একটা অভিজ্ঞতা ছিল আপনার।
অবশ্যই, সে তো খুবই গোপন জিনিস,
আচ্ছা, মানে গোপন জিনিসগুলো বলবেন না,
ওগুলো ক্যামেরায় বলতে পারবো না। আমার গাটা ওগুলা ওগুলো আমার গা সব শিউরে উঠে যাচ্ছে বাবা, আমি ওগুলো বলতে পারবো না।
মানে সাধনার উপলব্ধি জিনিসগুলো সেগুলো। দর্শক বন্ধুরা, আমার পেছনেই দেখতে পাচ্ছেন হরগৌরী আশ্রমের গেট। এই গেট দিয়েই আশ্রমের ভেতরে প্রবেশ করা যায়। আর আশ্রমের ভেতরটা এত সুন্দর, নানান রকমের অসংখ্য গাছপালা যেন বুক দিয়ে আগলে রেখেছে এই আশ্রমকে। এই আশ্রমের ভিতরেই সাক্ষাৎ করব গৌরী মার সঙ্গে, সাধিকা গৌরী মার সাথে।
আমার মায়ের গৌরী মা।
ঠিক আছে, বাবার ছবি আছে, দেখো বাবার ছবিতে ছবি তুলে।
হ্যাঁ বাবা দেখেছি।
birbhum জেলার লাভপুরের কাছে চৌহাট্টা গ্রাম। চৌহাট্টা গ্রামের শেষ প্রান্তে পশ্চিম পাড়ায় সম্পূর্ণ নির্জন স্থানে অবস্থিত হরগৌরী আশ্রম। একটি টোটো ভাড়া করে আমরা চারজন লাভপুর থেকে প্রায় 6 কিলোমিটার পথ অতিক্রম করে হাজির হয়ে গেছিলাম সেই আশ্রমে। চৌহাট্টা গ্রামের বুক চিরে আমরা যখন আশ্রমের দ্বারপ্রান্তে পৌঁছালাম তখন দুপুর প্রায় 1টা। মাথার উপরে সূর্যের তাপে চারপাশ দগ্ধ হচ্ছিল তখন। বেশ একটা শারীরিক অস্বস্তি নিয়ে আমরা আশ্রমে প্রবেশ করলাম। কিছুক্ষণ পরে আশ্রমের ছায়াঘন পরিবেশে অস্বস্তি একেবারে দূর হয়ে গেল। নানান রকমের ফুল এবং ফলের গাছে পরিবেষ্টিত আশ্রম। কতকগুলি গাছ আবার বিরাট লম্বাকৃতি, যেন আকাশ ছুঁয়েছে। আশ্রমের মনোরম সুন্দর প্রাকৃতিক পরিবেশে মুগ্ধ হয়ে গেলাম। আশ্রমের গৌরীমার স্নেহমাখা মুখ দেখে শ্রদ্ধায় মন ভরে উঠল। প্রথম সাক্ষাতেই বুঝতে পারলাম তিনি একজন উচ্চ মার্গের সাধিকা। গৌরীমা যখন আশ্রমের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছিলেন তখন তার মাথার সুদীর্ঘ জটা মাটিতে লোটাচ্ছিল। দেবাদিদেব মহাদেব গৌরীমার ইষ্টদেবতা, তাই তিনি যেন সাক্ষাৎ ভৈরব মূর্তি। অনেক প্রতিকূলতা উপেক্ষা করে গৌরীমা আজ সাধনের উচ্চস্থানে প্রতিষ্ঠিত হয়েছেন।
রাজা।
ত্যাগ আর তিতিক্ষার ছবি তার চোখে মুখে স্পষ্ট প্রতিভাত।
আয় প্রসাদ নিবি, আয়
একদম শৈশব অবস্থায় মনের ভিতরে শিবের পূজার অনুরাগ জন্মায় গৌরীমার।
আয় আয় প্রসাদ নিবি।
শিবের স্মরণ মনন সততই তাঁর ধ্যান জ্ঞান ছিল।
এসো এসো।
একসময় সন্ন্যাস নিয়ে কঠিন শৈব সাধনায় ব্রতী হন তিনি। শ্মশানে বসে সাধন করেন। পঞ্চমুণ্ডী আসনের উপরে বসেও তিনি দীর্ঘদিন সাধন করেছেন। এহেন একজন উচ্চমার্গের সাধিকা একেবারে লোকচক্ষুর অন্তরালে থেকে নিজেকে যেন লুকিয়ে রেখেছেন চৌহাট্টার এই নির্জন আশ্রমের চৌহদ্দির মধ্যে। একমাত্র সাধন পিপাসু মানুষই তার সাক্ষাৎ পান। নিজের ইষ্টদেবতা শিবের মাথায় জল এবং ফুল বেলপাতা দিয়ে পূজা সারলেন গৌরীমা। শিবের পূজা সমাপান্তে গেলেন আশ্রমের মূল মন্দিরে, যেখানে আছে মা কালী এবং রাধা গোবিন্দের মূর্তি। মা কালী এবং রাধা গোবিন্দের পায়েও ফুল দিয়ে পূজা সারলেন তিনি। প্রায় 22 বছর আগে চৌহাট্টায় আশ্রম গড়ে তুলেছিলেন শ্রী শ্রী 108 বৈদ্যনাথ ব্রহ্মচারী। সাথে ছিলেন তার শিষ্যা গৌরীমা। অত্যন্ত সহজ সরল সাধু বাবা হিসাবে বৈদ্যনাথ ব্রহ্মচারীর পরিচিতি ছিল গ্রামে, তাই সবাই তাকে এক বাক্যে শ্রদ্ধা করতেন। কিন্তু 2 বছর আগে তিনি পার্থিব শরীর ত্যাগ করলে গৌরীমার উপরে আশ্রমের দায়িত্বভার এসে পড়ে। সেই থেকে গৌরীমা আশ্রমের সব কাজ সামলাচ্ছেন। এই হচ্ছে চৌহাট্টা গ্রামের ছবি। দুপুরবেলায় সূর্যের প্রখর তাপে পুরো গ্রাম যেন নিদ্রাচ্ছন্ন। দু একটা মানুষকে ক্বচিৎ দেখা যাচ্ছে। আমরা এই গ্রামেই পৌঁছে গেছিলাম সেই বাড়িতে, যেখানে প্রথম পদার্পণ করেছিলেন শ্রী শ্রী 108 বৈদ্যনাথ ব্রহ্মচারী। বহু বছরের প্রাচীন মাটির দ্বিতল বাড়ি। বাড়ির দাওয়ায় বসে আছেন বৃদ্ধা মহিলা। বাড়ির গৃহবধূর সাথে দু একটা কথা হলো।
মশাইরাও জানে না যে কতদিনকার পুরনো এই বাড়িটা, অনেক দিনকার পুরনো।
ইতিমধ্যে আমাদের জন্য চায়ের ব্যবস্থা করলেন গৌরীমা। মন্দিরের সামনে বসে সবাইকে চা দিলেন আশ্রমের এক ভক্ত। চা সেবা করতে করতে সাধু বাবা বৈদ্যনাথ মহারাজ সম্পর্কে কিছু কথা বললেন সুনন্দজি মহারাজ। বৈদ্যনাথ ব্রহ্মচারী 12 বছর মৌন ছিলেন, তাই তাকে গ্রামবাসীরা মৌনী বাবা বলেও ডাকতেন।
বাবার হাত ধরেই আশ্রম ঢুকি। তারপরে বাবা গাছ লাগানো, আমাকে জিজ্ঞেস করতেন এই গাছটা কি লাগাবো, এই গাছ কি করব, এটা কি করবো রে, আমিও এখান থেকে গাছ, বাবা আমার গাছটা নেই। তারপর সেই ক্ষেত্রে থেকে বাবা বেটার সম্পর্ক হয়ে গেল। হ্যাঁ, তারপর এই থেকে সেখানে আসা যাওয়া আসা যাওয়া হলো, মনে কোনো খিচিবিচি চলে আসতাম। হ্যাঁ, বাবার কাছে সমাধান হতাম, বাবা এখন বুঝতে পারছি না, বাবা এটা কি করবো, বাবা এটা আমি কি সাধনা কি করব, বাবা কিভাবে জব করবো, কিভাবে পুজো করব। বাবা একটা হরিণের চামড়ায় বসে জব করতেন মায়ের মন্দিরে। আজকে আসেই বাবার আশ্রমটা মাকে খুব সুন্দর সাজাতেন বাবা ফুল দিয়ে। বাবা সবসময় মায়ের সেবায় পুজোয় মগ্ন থাকতেন, ভোলেনাথের সেবায় পুজো করতেন। হ্যাঁ, বাবা কোন আসতেন, কোন গ্রামে মানুষ আসতো সমস্যা নিয়ে, এই গ্রামের লোকাল বাবারে, তো উনি সমাধান কোনো পয়সা নিতেন না, যে কোনো বিনিময়ে। এখনকার সাধুরা 5,000 10,000 3,000 করে কবচ নিয়ে টাকা নিচ্ছেন, বাবার কিন্তু টাকার পূজারি ছিলেন না, কোনো অহংকার ছিল না। আর যে যা দিত বাবা তাই নিয়ে খুশি হতেন।
এই তো ওনার ছবি।
এটা ওনারই ছবি, ওনার।
তো মাতাজি, আপনি এই যে আশ্রম হরগৌরী আশ্রম, কিভাবে এই আশ্রমে আপনি এলেন?
আমরা বহু জায়গায় ঘুরেছি বাবা, মানে উত্তর ভারত বলো, দক্ষিণ, এই মানে বিভিন্ন জায়গায় ঘুরেছি। আমাদের সন্ন্যাস জীবনের কথা বলছি।
সন্ন্যাস কোথায় নিয়েছিলেন?
আমরা সন্ন্যাস নিয়েছিলাম, আমি নিয়েছিলাম মায়াপুর, নবদ্বীপ, মায়াপুর, নবদ্বীপে, গঙ্গার একদম কিনারাতে। আমার সন্ন্যাস হয়েছে নদিয়াতে। আমি বরাবরই ছোটোই থেকেই আমি শিব মন্ত্র, আমার ভোলেনাথের আমি একদম ছোটোই থেকে।
আচ্ছা, শৈব তালে
আর আমার যিনি গুরুদেব, ওনাকে যে দেখছো, উনিও হচ্ছে শৈব, উনিও ছোটোই থেকে
শিবের ভক্ত।
এই এই জন্মে কিনা তা আগের জন্মেও হয়তো ছিলাম বাবা, নাহলে এত ছোটোই থেকে আসবো কি করে।
আপনার পূর্বাশ্রম কোথায় ছিল?
ওটা মুর্শিদাবাদে ছিল।
আধ্যাত্মিক জীবনে কিভাবে এলেন?
আমি ছোটোই থেকেই মানে ভগবানকে নিয়েই পড়ে আছি, মানে ভোলেনাথের ভক্ত ছোটোই থেকেই। এবার আমার ছোটোই থেকেই ইচ্ছা বাবা যে আমি একান্তে ভোলেনাথের সেবা পূজা করব, একান্তে। সংসারের মধ্যে বিচিত্র হয়তো হয়ে উঠবে কি হবে না, কিন্তু আমার মন ছোটোই থেকেই বলতো যে আমি একান্তে ভোলেনাথের সেবা পূজা করব। এবার সেই রকম গুরুদেব আমি পেয়ে গেলাম, ওনার কাছ থেকে আমি যা কিছু ওনার কাছ
কত বছর আগে এনার সঙ্গে আপনার সাক্ষাৎ হয়?
35 পেরিয়ে গেছে বাবা। এবার এই পথে এরকমভাবে উনি আমাকে নিয়েও বহু শ্মশানে বহু জায়গায় সাধনা করিয়েছে।
শ্মশানেও সাধন করেছেন?
বহু জায়গায়। বললাম যে এখানে তো আমরা এসেছি 2002-এ বাবা, তার আগে আমরা বহু জায়গায়।
আচ্ছা, শ্মশানে যে সাধনাটা করেছেন সেটা কি সাধনা ছিল?
সেও আমার শৈব, আমি তো শৈব
মানে সে শ্মশানে শুনেছি যে চিতা সাধনা না কি করা হয়,
না, আমরা গোড়াগড়ি শৈব। এবার দেখো বাবা, সাধনা বস্তু তো সেই একটাই জিনিস, আমাকে যেটা গুরুদেব কর্ণে দেবে সেইটাই হচ্ছে সাধনা, আমি তো সেইটা নিয়েই সাধনা করছি।
সেই ইষ্টমন্ত্র নিয়ে আপনি সাধনা করছেন।
হুম হুম পূর্বপুরুষ যেটা করে এসছে আমাদের, আমরাও সেইটাই করে যাচ্ছি। এইবার শ্মশানে দাহ করে চলে যেত, 12টার সময় চলে গেল, আমাকে মহারাজ নিয়ে গিয়ে বসিয়ে দিল, বললো বস, ভয় পাচ্ছিস না তো? আমি বললাম না। বসেই আছি বসেই আছি, মহারাজ উঠে চলে গেছে কখন তাও আমি জানি না। তারপরে ভোরের দিকে তখন এসে বলছে, বুঝতে পেরেছিস আমি চলে গেছি? আমি বললাম না।
সারা রাত আপনি সাধনা করেছেন, মানে ধ্যানমগ্ন ছিলেন?
হ্যাঁ, শ্মশানে, এটা কিন্তু একদম জাস্ট বলছি, শ্মশানে দাহ করে চলে গেছে, চিতা দাহ করে চলে গেছে, সব লোকজন চলে গেছে, তারপরের কথাটা আমি বললাম। এরকম এইরকম সাধনা করি
তাতে তো শ্মশানে বসে যে আপনি ধ্যানমগ্ন ছিলেন, কিরকম একটা মানে অভিজ্ঞতা হয়েছিল?
না। ওগুলা তো আমার অন্তরঙ্গ কথাগুলো আমি এই ব্যাখ্যায় বলতে পারবো না বাবা। যেগুলো আমি অন্তরঙ্গ পেয়েছি যেগুলো, সেগুলো কিন্তু তোমাদের আমি এতে তুলে ধরতে দিতে পারবো না বাবা। সেটা খুবই গোপন আমার, খুবই গোপন। সে তো অনেক কিছুই পাওয়া যাবে, অনেক কিছু, কিন্তু সেগুলো সব গোপন বাবা। এই গোপন জিনিস আমি তত্ত্ব আমি কিন্তু এই ক্যামেরায় দিতে পারবো না।
যে আশ্রমে আমি যখন হাফ মানে যখন সন্ন্যাস নিইনি তখন থেকেই এখানে আসতাম। আমরা বাবাকে মৌনী বাবা বলতাম। বাবা 12 বছর কথা বলতেন না, 12 বছর কথা না বলে ইনি বাকসিদ্ধ করেছিলেন। সংসার তো সবই সংসার, একটা হচ্ছে বিষয় সংসার, একটা হচ্ছে ঈশ্বর মাখা সংসার। তা আমাদের সবই সংসার হচ্ছে ঈশ্বর নিয়ে, ঈশ্বর মেখেই সংসার। আশ্রমটাও সংসার। আশ্রমের সংসারে কি হয়, কামুক সংসার হয়, বিষয় সম্পত্তি, টাকা, গাড়ি, বাড়ি, একটা মোহ মায়াতে ডুবে থাকে। কিন্তু আমাদের কি হচ্ছে, ভোলেনাথ, সে ভোলেনাথের চরণ সেবা করে আমরা ভোলেনাথকে কর্তা হিসাবে মা পার্বতী রেখে আমরা এই করছি।
হর মহাদেব, ভোলেনাথ কৃপা করো প্রভু।
আর এই আশ্রমে বাবার খুব শিষ্য, কাছের খুব ভক্ত ছিলেন এ নিয়ে
হর হর মহাদেব।
আমরা সবাই এই মানুষটা আসেন মায়ের পাশে হেল্প করে, আমিও আসি। বাবা তো অনেক সাধনা করেছিলেন, বাবা বড় বড় সাধনা, কামাখ্যায় সাধনা করেছেন, তারপরে আমরা কামাখ্যায় দশনামীতে ওখানেও গেছেন আখড়ায়, তারপরে কুম্ভে গেছেন, তারপরে আপনার বাবা আপনাদের আমাদের বক্রেশ্বরে অনেকদিন ছিলেন। তার সমস্ত জায়গায় উনি বীরভূমে তারাপীঠে সাধনা করেছেন, বক্রেশ্বর সাধনা করেছেন, জয়দেবে উনি সাধনা করেছেন, প্রত্যেক জায়গায় বাবাকে কলেশ্বরে সাধনা করেছে, রাখনেশ্বর বলে শিব মন্দির, খুব জাগ্রত মন্দির, ওখানে কেউ থাকতে পারে না। বাবা যে জায়গায় থাকতে পারো না সেই জায়গায় বাবা থাকতে ভালোবাসতেন। কেননা বাবার চিন্তা করতেন যে কেন থাকতে পারে না, আমি তো ভোলেনাথের সন্তান, কেন থাকবে না? তো বাবা সে থাকতেন আরামসে, সুন্দরভাবে থাকতেন, কোনো অসুবিধা থাকতো না। কি যেখানে মানুষ ভয়ে ভীতি থাকতে পারতো না, সেখানে বাবা সাধনা করেছেন। এবং সাধনা মার্গে সাধনা কি জিনিস সেটা বাবার কাছ থেকে শিখতে হয়। তার বাবার ছবি দেখলে, তার বাবার এখন বর্তমানে ছবি হয়ে গেছেন, সেই বাবার দৃষ্টি, চোখ এবং তার চেহারা বলে দেবে এই সাধনা পুরুষ।
এই হচ্ছে আপনার ঘর, এই ঘরে থাকেন আপনি।
তা আমি যে ভগবানকে যে ভালোবাসছি, ভগবানের যে সেবা পূজা করছি, তার তো উপলব্ধি একটা আছেই বাবা।
যখন সাধক সাধনা করে সেটা নাকি মাদকের, মানে মদ খাওয়ার থেকেও নাকি একটা বেশি নেশা, এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি আরেকজনের কথা বলছি, সে কিন্তু মহাসাধিকা, মীরাবাইয়ের কথা বলছি। মীরাবাই যখন সাধনা করতো একদম পরিষ্কার মাতালের মতো তুলতো, আর ও গিরিধারী গোবিন্দ ছাড়া তার কিছু জানতো না, কিন্তু সবাই বলতো ও মদ খেয়েছে। তখন উনি কি বলতেন, হ্যাঁ হ্যাঁ আমি মদ খেয়েছি। কি মদ খেয়েছি? মাতাল করা মদ খেয়েছি, মানে কৃষ্ণ নামের মদ খেয়েছে ও, সেইটাতেই মাতাল হয়ে থাকতো। এটা তোমার চাক্ষুষ সেই জলের মতো মদ নয় বাবা, ওইটাকেও মাতাল বলে।
গৌরীমা, আমাদের আশ্রমে গৌরীমা এখানে বাবার সাধনার পথে উনি সাথী ছিলেন। তারপরে বাবার সাথে বিভিন্ন জায়গায় আমাদের বীরভূমে পঞ্চপীঠস্থান এবং সমস্ত এখানে মঠ মন্দির, জাগ্রত শিব মন্দির, বাবার শিব মন্দির শিব পূজার উপাসক ছিলেন, শৈব মন্দিরে দীক্ষিত ছিলেন এবং উনি এই জায়গাটা ওনাকে দানস্বরূপ এখানে এই গ্রামেরই এক মা ওনাকে দান করেন। তখন বাবা থাকতেন বক্রেশ্বরে।
2022 6 এপ্রিল বৈদ্যনাথ ব্রহ্মচারী দেহ রাখেন।
6 এপ্রিল দেহ রাখেন,
আর আপনার পেছনে তো বাবার সমাধি মন্দির হচ্ছে বোধহয়।
হ্যাঁ, বাবার সমাধির মন্দির ছিল, এসো এখানে। আমার যা কিছু বাবাকে নিয়ে, এই হচ্ছে মনসা মা, ভগবানকে, এই হচ্ছে আমার মনসা মা।
পুজো করতেন এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে পঞ্চমী দিনে মা ঘট পেতেই পুজো হয়।
তাহলে মহারাজের সমাধি মন্দির সবে শুরু হয়েছে দেখতে পাচ্ছি, কনস্ট্রাকশন চলছে। তো কবে এটা সমাপ্তি হবে কাজ?
কাজ যেরকম চলবে, যেরকম ভাবে করা যাবে সেইভাবে চলবে, মানে শেষ হবে। ভক্তবৃন্দ সব সাহায্য করছে।
ডাব এখানে আশ্রমের মধ্যে হরগৌরী আশ্রমে বাবা খুব গাছ ভালোবাসতেন।
কি কি গাছ আছে বলুন?
তো বাবা এখানে অনেক সিজনারি ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গেঁদা এসব লাগাতেন শীতকাল সময়। আর পার্মানেন্ট গাছ আছে আশ্রমে হরগৌরীতে, আমাদের রুদ্রাক্ষ গাছ লাগানো হয়েছে, বিভিন্ন কালারে হাইব্রিড জবা লাগানো হয়েছে, দেশীয় জবা আছে, রঙ্গন আছে, রুদ্রাক্ষ গাছ আছে, শিউলি গাছ আছে, আপনার মেহগনি গাছ আছে, কাঁঠাল গাছ আছে, দেবদারু গাছ আছে, হ্যাঁ, ডাব এবং আমাদের শিউলি খুব ভালো, গোলাপ আছে, হ্যাঁ,
কত বছর বয়সে উনি দেহ রেখেছেন?
এমনি আন্দাজ মতো 65 বছর বলছি বাবা, খুবই অল্প বয়স।
তাহলে তো খুব অল্প বয়সে উনি।
উনি ওনার সঙ্গে যখন আমি সন্ন্যাস নিয়েছি ওনার বয়স মাত্র তখন 23 বছর।
তবে আপনি 2002 সালে বললেন যে আপনি এখানে এসেছেন।
এখানে 2002 একদম জাস্ট প্রথম দিকে 2002-এ, আজকে 2024 হচ্ছে, মোটামুটি আমাদের এখানে পুরো একদম 22 বছর কেটে গেছে।
আচ্ছা, এই যে হরগৌরী আশ্রম, তো এই যে আশ্রম, এই আশ্রমের মাহাত্ম্য সম্পর্কে দু একটা কথা বলুন।
হ্যাঁ, এই আশ্রমের মাহাত্ম্য হচ্ছে বাবা, আমরা যখন প্রথম জাস্ট আসি, হ্যাঁ এটা আমি তোমাকে বলতে পারি, কোনো অসুবিধা নেই। এই যে এখানে একটা গেট, তখন আমার এসব গেট ফেট হয়নি বাবা, এমনি বাঁশের গেট করা থাকতো, সাধু বাবা ওসব নিজেই করতে পারতো। আর ওইদিকে একটা গেট, ওই যে পুকুরের ঘাট দেখলে বাবা, এখানে একটা মা মনসা, ওখানে একটা মা মনসা, একদম মা মনসা। বাবা কোথাও চলে গেল, তখন তো আমার এসব ঘেরাঘুরু কিছু হয়নি বাবা, ওই বারান্দা সব ফাঁকা থাকতো, খালি জাস্ট দুখানা ঘর। তো বাবা রেখে বাবা শিষ্য বাড়ি যেত, তারপরে আরও অন্যান্য জায়গায় যেত বাবা। আমি একাই এখানে থাকতাম বাবা। তা ওই যে দুটো কেউ আসলে চিৎকার করতো, সাধুমা সাধুমা তাড়াতাড়ি আসো। কেন রে কি হয়েছে? দেখেন না আপনার এখানে কি। আমরা সরে যেতে বল, দেখ সরে যাবে। আমার যে মায়ের মন্দির, মনসা মায়ের মন্দির দেখলে বাবা, মায়ের স্বপ্নে আদেশে এসেছে এখানে মা, যে আমি পুজো নেব।
আর মহারাজের সঙ্গে আপনার কখন সাক্ষাৎ হয়?
ও তো বহুদিন, আমার তো এই পথে 35 বছর হয়ে গেল বাবা একসাথে।
35 বছর একসাথে? মানে হিন্দুদের অনেক দেব দেবতা, কিন্তু মূল ঈশ্বর তো একই।
হ্যাঁ
আপনার কি মনে হয়?
হ্যাঁ, দেখো আমাদের ওং থেকেই সব কিছু এসেছে। ওং হচ্ছে মূল, তারপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তারপরে এই যে আমাদের দেবা দেব, এই যে বিভিন্ন রকমের দেব দেবতা আছে, সেই তার অংশ থেকেই এসেছে বাবা সব।
মানে প্রণবই হচ্ছে মূল।
উনি মূল হচ্ছে ওং, ভগবান স্বয়ং হচ্ছে ওং, ওঙে থেকেই সব কিছু। আর তার মধ্যে আবার আমাদের আছে আদিশক্তি মা আছে বাবা।
দেখতে দেখতে সময় গড়িয়ে প্রায় 3টে বেজে গেল। আমরা আসছি শুনে গৌরীমা হাঁড়িতে চাল বসিয়ে দিয়েছিলেন, তাই দুপুরের অন্নসেবা আশ্রমেই করলাম। সবাই মিলে বসে পড়লাম মন্দিরের সামনে। পরিবেশন করলেন সুনন্দজি মহারাজ। ভাত, আলু সেদ্ধ, ডাল, সজনে ডাঁটা, সোয়াবিন দিয়ে একটা সবজি, সাধারণ নিরামিষ আহার, কিন্তু আশ্চর্যের বিষয় ঠিক যেন অমৃতের সমান। এটা ওই বড়ি আছে না, সজনে ডাঁটা, সোয়াবিন,
হ্যাঁ, সয়াবিন। হ্যাঁ হ্যাঁ
পটল আলু,
আর ওটা হচ্ছে আলু সেদ্ধ।
হ্যাঁ, ওটা
পটল আলু গোমাতার আশ্রমে।
আমাদের গোমাতার
আচ্ছা আচ্ছা, আশ্রমের ঘি,
হ্যাঁ,
আশ্রমের ঘি।
বাহ।
লবণটা নিয়ে আয় তো কেশব।
নিয়ে আসি।
এই যে সংসারে এত ধরুন অশান্তি, তো সেই অশান্তি থেকে কিভাবে মুক্ত হতে পারে মানুষ? সাংসারিক ঝামেলা, অশান্তি,
অশান্তির একটাই কারণ আমাদের জগতের মধ্যে মানুষ মিথ্যায় চলে, সত্যি কমে চলে, সেই জন্যই অশান্তিটা বেশি। কোনো সংসার যদি সত্যির মধ্যে থাকে বাবা, যদি একবেলা খায় দুবেলা যদি খাবার নাও জোটে, কিন্তু দেখবা সেখানে অশান্তি নেই। কিন্তু সত্যের মধ্যে থাকতে হবে বাবা।
সত্যি বলতে?
সৎ, সত্যি বলতে সৎ, সত্যি কথার মধ্যে থাকতে হবে, সৎ ভাবনায় থাকতে হবে, মা বাবাকে সংসারের মধ্যে দেখতে হবে, ভাই বন্ধু আছে তাদের দেখতে হবে। এই হচ্ছে সৎভাবে জীবনযাপন করা, অন্যায় আচরণ না করা, মিথ্যার প্রবচনায় না যাওয়া।
আচ্ছা, একজন সাধক বা একজন মানুষ কিভাবে ঈশ্বর লাভ করতে পারে?
দেখো বাবা, গুরু ধরে তার যদি অনুরাগ থাকে বাবা, তোমার যেমন এই কাজটাই খুব অনুরাগ, আমি সাংবাদিক হব, আমি এইভাবে চলবো, এইভাবে এই যে এসব করছো, তোমার ভিতরে একটা অনুরাগ আছে বাবা। তেমনি ঈশ্বরের প্রতি যার যে ব্যক্তিরই অনুরাগ আছে বাবা, সেই ঈশ্বর সাধনায় যেতে পারে, ঈশ্বর সাধনায় ঈশ্বর লাভও হতে পারে সে। কিন্তু গুরু ধরে গুরুর নির্দেশ মতো চলতে হবে বাবা।
তো মাতাজি, আপনার এই যে মাথায় দীর্ঘ জটা দেখতে পাচ্ছি, ভূমিতে লুটাচ্ছে, তো এই জটা কতদিনকার?
এই জটা হচ্ছে বাবা আমার এই সাধন লাইনে যতদিন এসেছি বাবা, আমি একটা শিব মন্দিরে ছিলাম, হ্যাঁ, উনিও ছিল। এবার ওখানকার এক মা, যা বলবো যে সেবাইতের মেয়ে, বুঝলে, যেটা বলা যায় পান্ডাদের মেয়ে, হ্যাঁ, ও আমাকে খুব ভালোবাসতো ওখানে। আর তখন আমার বয়স খুবই অল্প, তখন জট হয়নি আমার, রাকেশ্বর মন্দিরের কথা বলছি আমি। এবার ও আসা যাওয়া করে, মেয়েটা আমার কাছে থাকে, আমরা আছি ওখানে বাবার কাছে। ও জেদ ধরলো, মা মাথায় তেল দিয়ে মায়ের মাথা আঁচড়িয়ে দেবো। আর আমি বললাম দেখ বেটা, আমি সব ত্যাগ দিয়ে দিয়েছি, আমি মাথায় তেলও দিই না, আঁচড়াইও না, তুই হাত দিস না বেটা, হাত দিলে অসুবিধা হবে। বলে না, আমি তোমাকে তোমার মাথায় তেল দিয়ে দেবো, আঁচড়িয়ে দেবো, ভালো করে সাজিয়ে দেবো তোমাকে। বললাম শুনছিস না, তাহলে তোর মনে যেটা লাগে কর, কিন্তু কিছু হলে আমি কিন্তু দায়ী নেই বাবা। বলে ঠিক আছে। ও তেল নিয়ে এসে বাবা আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে, অলরেডি তেল দিয়ে দিল, দিয়ে মাথায় আঁচড়ে দিচ্ছে। আঁচড়ে দিতে দিতে ওর যা জ্বর চলে এলো বাবা, ও কাঁপতে কাঁপতে বলছে মা আমার জ্বর চলে এলো। আমি বললাম তোকে বললাম যে তুই হাত দিস না মাথায়। তো বাড়ি যেতে যেতে মা বাবা তিনখান চারখানা লেপ ক্যাথা দিয়েও জ্বর ছাড়ে না, আর বলছে আমাকে শিব আমাকে ত্রিশূল দিয়ে তাড়ছে।
সেই যে রাত্রিবেলায় বাবা আমার কি বলবো, দুই দিক দিয়ে দুটো জটা নেমে চলে এলো।
তারপর থেকেই?
ওইখানে ফার্স্ট আমার এই রাকেশ্বর মন্দির।
তারপরে কখনো কি জটা কেটেছেন?
না বাবা, সে জটাই রয়ে গেছে।
সেই জটা
আপনি খুলে যায়, আবার ঠিক হয়ে যায়, নিজের ইচ্ছাতেই খুলে যায়।
আচ্ছা, এই যে সাধকের যে জ্যোতি দর্শন হয়, এ ব্যাপারে কিছু বলতে পারেন?
দেখো, যে সাধু যে পর্যায়ে গেছে সে সেই রকমই দর্শন পাবে বাবা। যে যে পর্যায়ে, হ্যাঁ, যে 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 যা পর্যায়ে চলে গেছে, নিচ ওপর একটা দোতলায় উঠতে গেলে তো অনেক সিঁড়ি ভেঙে উঠতে হবে দোতলা, তবে আমি দোতলায় যেতে পারবো, ওই রকম সাধনা।
ঈশ্বর দর্শন, জ্যোতি দর্শন,
যে
সাধকের আজ্ঞাচক্র খুলে গেলে নাকি সে দেবতাদের দর্শন করতে পারে।
সে তো লাস্ট টাইম বাবা, সে তো ব্রহ্ম দর্শন হয়ে গেলে তার সে তো 21 দিনের মাথায় সে দেহ চলে যাবে, সে আর থাকবে না। সেটা সে তখন বলতেও পারবে না যে আমি ব্রহ্ম জ্ঞান লাভ করেছি না কি করেছি, সে কিছু বলতে পারবে না বাবা।
তাহলে সাধকের দেবতা দর্শন হয়, ঈশ্বর দর্শন হয়।
অবশ্যই অবশ্যই, মহাপুরুষদের প্রত্যেকেরই হয়েছে বাবা, হয়তো প্রমাণ আছে বাবা, প্রত্যেকেই তো ঈশ্বর লাভ করেছে, মহাপুরুষ যারা আছে।
আচ্ছা, বলছি যে আপনার এই যে দীর্ঘ সাধন জীবন, তো নিশ্চয়ই আপনি কিছু ঘটনা বা অলৌকিক ঘটনা বা এমন কিছু একটা হয়েছিল যার ফলে আপনার ধারণা আরও দৃঢ় হয়েছিল, বা একটা কিছু দর্শনের কথা বলুন না যেটা আপনার হয়েছিল।
দেখো বাবা, আমি ছোটই থেকেই বললাম তোমাকে, ভোলেনাথকে ভালোবাসি আমি। আমি যখন শিবরাত্রির উপোস করতাম বাবা, তখন খুব ছোট, তখন থেকেই আমি ভোলেনাথের পাশে, খুবই ছোট বাবা, তখন কি বলবো ওই 7-8 বছরের হবে বয়স। তা আমি চার প্রহরে যে চারবার বাবার পূজা করতে হতো, তো শিবরাত্রিতে চার প্রহরে যখন বাবার পূজা করতাম, বাবাকে আমি চার প্রহরেই বাবাকে মনে হতো বাবা আমার কাছে আছে। এই সেই থেকেই আমার মনে হয় যে ভোলেনাথ সদাই আমার কাছে আছে, আর আমি একান্তে ভোলেনাথকে ডাকবো, একান্তে থাকবো আমি।
আচ্ছা, এই যে বলে প্রকৃতি নাকি ঈশ্বর, আপনার কি মনে হয়?
প্রকৃতি ঈশ্বর, প্রকৃতিকে তো তুমি বাদ দিতে পারবে না বাবা, সত্য কথা, প্রকৃতিকে তো কেউ বাদ দিতে পারবে না বাবা, প্রকৃতিকে নিয়েই সব কিছু।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর নোটিফিকেশানের জন্য বেল আইকন টিপবেন। প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন।